আজ আমি আপনাদের সাথে যে বিষয়টি কথা বলবো তা হলো, একটি ছাদ কাস্টিং এর পরবর্তীতে কতদিন আপনাকে পানি দিয়ে কিউরিং করে রাখতে হবে। অর্থাৎ এভাবে ছাদের চারপাশে বাদ দিয়ে এভাবে পানি জমিয়ে কতদিন আপনাকে কিউরিং করতে হবে। প্রথমত আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাচ্ছি, তা হলো Curing কনস্ট্রাকশন কাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অর্থাৎ আপনি যে ছাদ ঢালাই দিচ্ছেন বা কনক্রিট ঢালাই করছেন, সেক্ষেত্রে এটি সম্পূর্ণ স্ট্রেংথ অর্থাৎ শক্তি পেতে হলে কিউরিং এর বিকল্প নেই। আপনি যত উন্নত মানের বা ভালো কোয়ালিটি বেশি দাম দিয়ে ইট, বালু, সিমেন্ট ক্রয় করে ব্যবহার করেন না কেন, যদি আপনি সঠিকভাবে কিউরিং না করেন, ছাদে যদি পানি না দেওয়া হয়, সেক্ষেত্রে এই কনক্রিটের স্ট্যান্ড ফুলফিল আসবে না। তাই আমাদেরকে অবশ্যই অবশ্যই কিউরিং এর প্রতি সচেতন হতে হবে। একটি ছাদ বা কনক্রিটকে সম্পূর্ণ স্ট্যান্ড পেতে হলে আমরা ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী 28 দিন কিউরিং এর সিস্টেম বা পদ্ধতি উল্লেখ করা আছে। কিন্তু যদি আপনি সেটুকু সময় পর্যন্ত সম্ভব না হয়, কারণ পরবর্তী ছাদের জন্য আপনাকে ছাদের পানি ছেড়ে দিতে হতে পারে, সেক্ষেত্রে মিনিমাম আপনাকে 14 থেকে 21 দিন পানি কিউরিং করতে হবে। পানি যদি একইবারে ভাসিয়ে দেওয়া সম্ভব না হয়, মিনিমাম প্রথম 14 দিন যদি কিউরিং করা যায়, অতঃপর আমরা ছিটিয়ে ছিটিয়ে ভিজিয়ে রাখার চেষ্টা করব। আপনারা যদি ভিডিওটির মধ্যে ভালো করে লক্ষ্য করে দেখবেন, আমার এই ছাদটির মধ্যে প্রায় 1.5 ইঞ্চির মতো সম্পূর্ণ ছাদে ডুবানো আছে, অর্থাৎ পানি দিয়ে কিউরিং করা হচ্ছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যে সম্পূর্ণ ছাদে সমানভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে। আপনারা যখন ছাদে পানি ইউজ করবেন সে সময় চারিপাশে সুন্দর করে সিমেন্ট বালু দিয়ে বান দিয়ে অতঃপর আপনারা পানিকে কিউরিং করবেন। তো আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি কোনো বিষয় জানার ইচ্ছা থাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন এবং আপনাদের মতামত শেয়ার করতে পারেন। যারা এখনো আমার ইউটিউবে নতুন অথবা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।